নমস্কার বন্ধুরা, আমি Acharya Sree Trilokesh Bharati, জ্যোতিষ তান্ত্রিক ও বাস্তুবিদ। আপনাদের আজকে একটি ছোট্ট প্রয়োগ নিয়ে আপনাদের সামনে এসে উপস্থিত হয়েছি। যারা প্রায়শই আমাদের কাছে অভিযোগ করে থাকেন যে টাকা হয়তো সাফিসিয়েন্টলি ইনকাম করছেন কিন্তু আপনারা টাকা সঞ্চয় করতে পারছেন না, টাকা জলের মতো বিভিন্ন খাতে ব্যয় হয়ে যাচ্ছে, বা ব্যবসাদাররা বলে থাকেন যে টাকা লগ্নি করেছি কিন্তু সেরকম মুনাফা পাচ্ছেন না, বা চাকরিজীবীরা বলে থাকেন যে মায়না হয়তো প্রতি মাসে ঘরে নিয়ে আসছি কিন্তু সেরকমভাবে সাফিসিয়েন্টলি টাকার মুখ দেখতে পাচ্ছি না, বিভিন্ন খাতে টাকাটা ঘরে আসতে না আসতে বেরোনোর পর ঠিক বেরিয়ে আসছে। তারা প্রত্যেক সপ্তাহ রোববার এই প্রয়োগটি করে দেখবেন অন্ততপক্ষে 3 মাস। আপনারা কি করবেন, আতপ চাল সংগ্রহ করবেন। এরকম আতপ চাল আপনার যেন ভঙ্গুর না থাকে, যেন অখণ্ড আতপ চাল বেছে নেবেন। এরকম আতপ চালের সাথে আপনার কাটিং মিস্ত্রি বাজার থেকে কিনে নেবেন। যে কাটিং মিস্ত্রি আপনি সমপরিমাণ কাটিং মিস্ত্রি নেবেন, তার সাথে আপনি সমপরিমাণ আপনি আতপ চাল নেবেন। নিয়ে এই দুটোকে আপনি আলাদা কোনো মাটির পাত্রে হোক বা মাটির সরায় হোক নিয়ে গিয়ে আপনার বাড়ির কাছাকাছি কোনো দক্ষিণাকালী মন্দির অথবা দুর্গা মন্দির যেখানে রেগুলার পুজো হয় আপনার, সেখানে আপনি সেখানে নামগোত্র দিয়ে আপনি মায়ের চরণে নিবেদন করে আসবেন। এইভাবে অন্ততপক্ষে 6টা মাস আপনারা এই প্রয়োগটা করে দেখতে পারেন। সামান্য হয়তো কিছু খরচা হবে কিন্তু বিরাট কিছু খরচা হবে না, কিন্তু এই প্রয়োগটি করতে পারলে আশানুরূপ ফল পাবেন, এটুকু আমি হলফ করে বলতে পারি। সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন। জয় গুরু বামদেব, জয় মা তারা। নমস্কার।